বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মগবাজার মোড়ে আলিফ মোটরসে। আর আলিফ মোটরসে আপনারা কেন আসবেন, কেন আপনারা ইয়ামাহা বাইকগুলো নেবেন, কেন স্কুটার বাইকগুলো নেবেন? নতুন দুটো স্কুটার চলে আসছে যেটা অন্য অন্য শোরুমে পাওয়া যায় না। আর আলিফ মোটরসে কেন CBu বাইক বিক্রি করে আজকে আমরা ডিটেলস জানাবো। আর আমাদের সাথে আছে আলিফ মোটরসের সিনিয়র ম্যানেজার আমাদের অলিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার কোশ্চেন আছে ভাই, আপনারা কেন সবসময় CBu কন্ডিশনের বাইক বিক্রি করেন?
ওয়ালাইকুম সালাম। বলেন।
CKD বাইক তো বিক্রি করতে পারেন, ওটার দাম কম, অনেকের টাকা থাকে না।
আপনি এটা একটু ভুলই, সিকেডির যে দাম কম এটা একটু ভুল।
হ্যাঁ,
সিকেডির দাম কিন্তু আপনি তুলনা করলে পরে অনেক বেশি।
CBu দাম বেশি না ভাই?
না না, সিবিওর দাম বেশি না, সিবিওর দাম হচ্ছে রিজনেবল, আর সিকেডির দামটা কিন্তু আসলে একটু বেশি। আর দ্বিতীয় যে কথাটা হচ্ছে সেটা আপনাদেরকে বলে রাখি, CBU কমপ্লিট বিল্ড ইউনিট, মানে যে বাইকগুলো যে দেশের অরিজিন সরাসরি সেই দেশ থেকেই অ্যাসেম্বল হয়ে আমাদের হাতে আসে, এটা হচ্ছে CBU কন্ডিশন।
ওইটা CBu কন্ডিশন।
এবং এই বাইকগুলোর পারফরমেন্স থাকে খুবই দুর্দান্ত।
আর CKD?
আর CKD হচ্ছে কমপ্লিট নকডাউন ইউনিট, যেটা হচ্ছে বাংলাদেশে এসে অ্যাসেম্বল হয়।
আর CKD তো দাম কম ভাই।
সিকেডির দাম বেশি।
হায় হ্যাঁ, কি বলে?
তারপরেও আপনি দেখেন টেকনোলজি ওয়াইজও আমাদের থেকে অনেক পিছনে তারা।
আচ্ছা, আলিফ মোটরসে কি কি বাইক আছে আমরা একটু দেখাবো তো যেটা।
প্রথম কথাই বলি, আপনার সিকেডিতে কি আপনার icon performance Indian variant R15M পাচ্ছেন?
হ্যাঁ,
পাচ্ছেন না। তারপরে কি আপনারা কি যেটা হচ্ছে আইকন পারফরমেন্সের হচ্ছে কার্বন গ্রাফিক্স ওটা পাচ্ছেন? ওটাও পাচ্ছেন না। ইন্দোনেশিয়ান বাইক পাচ্ছেন? সেটাও পাচ্ছেন না। তার মানে আসতে হবে কোথায়? CBU কন্ডিশনে। আর CBU কন্ডিশনের বেস্ট বাংলাদেশের সবচাইতে বড় ইম্পোর্টার কারা?
আলিফ মোটরস
ধন্যবাদ স্বপন ভাই। তো ভিউয়ার শুরু করি আজকের ব্লগটি।
ভিডিও।
ভিউয়ার্স আবারও চলে আসলো স্বপন ভাই আমাদের আলিফ মোটরস। তো এখন কি দেখাবো, কি কি বাইক অ্যাভেলেবল আছে। তো প্রথমেই আমরা একটা বাংলাদেশের সবচাইতে দামি বাইক দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে Yamaha R15M Indonesian ভেরিয়েন্টের, dual channel ABS, traction control, quick shifter সবকিছুই পেয়ে যাচ্ছেন। এই বাইকটিতে কিন্তু স্পেশালি আরও 5,000 টাকা ক্যাশব্যাক অফার অ্যাড হয়েছে। তার মানে পূর্বে ছিল 10,000 টাকা ক্যাশব্যাক অফার, কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছেন 15,000 টাকা ক্যাশব্যাক অফার। তো এটার প্রাইসটা কত গিয়ে দাঁড়ালো? 7,10,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস, 15,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে 6,95,000 টাকা। এরপরে আসি হচ্ছে R15 version 4 black colour. তো এই দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক 2025-এর এডিশন। তো আমাদের কাছে কিন্তু ব্ল্যাকের আরেকটা এডিশন আছে, এটাও একটু দেখিয়ে রাখি, তারপরে প্রাইসে আসি। দেখতে পাচ্ছেন এটা সাইড পার্টটা হচ্ছে ম্যাট কালার, আর এটা হচ্ছে ফ্রন্টটা হচ্ছে গ্লসি কালার। এটাই হচ্ছে ম্যাট গ্লসি ব্ল্যাক, আর এটা হচ্ছে ফুল ম্যাট কালার। তো এটা হচ্ছে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেমের বাইক। তবে R15M এবং R15 version 4 দুটোরই কিন্তু সেম ইঞ্জিন টেকনোলজি, তো কোনোটারই কিন্তু পাওয়ার লুজ করবে না, কারণ হচ্ছে এটা ইউরোপিয়ান 5 স্ট্যান্ডার্ডের ইঞ্জিন। তো যার ফলে আপনি যারা এগ্রেসিভ রাইড পছন্দ করেন তাদের জন্য অবশ্যই ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের উপরে অন্য কোনো বাইক ভালো লাগবে না। তো আর এই ভার্সন 4-এর প্রাইস রাখা হয়েছে আলিফ মোটরসে, যেটা হচ্ছে ফুল ম্যাট, সেটা প্রাইস রাখা হয়েছে 6,10,000। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার। এবং আরেকটা যেটা হচ্ছে গ্লসি ম্যাট, যেটা হচ্ছে 24-এর গ্রাফিক্স বলে, বাট আমাদের ম্যানুফ্যাকচার কিন্তু 2025-এর। এই বাইকটি প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,10,000 টাকা। এটার সাথে পাচ্ছেন 15,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 5,95,000 টাকা। তারপর আসি হচ্ছে যারা কার্বন ফাইবার নিতে যাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের, কার্বন ফাইবার বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। TFT meter, dual channel ABS, traction control, icon performance সবকিছুই পাচ্ছেন এই ইন্ডিয়ান ভেরিয়েন্টটিতে। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,30,000 টাকা এবং সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 6,20,000 টাকা। তো এরপরে আসে হচ্ছে স্কুটার। যারা স্কুটার লাভার, যারা ইয়ামাহা R15-এর মতো একটি এগ্রেসিভ ইঞ্জিন চাচ্ছেন এবং 155 সিসির স্কুটার চাচ্ছেন, তাদের জন্য বলছি আপনারা এসে দেখে নিতে পারেন এই ইয়ামাহা অ্যারক্স 155 সিসি। এই অ্যারক্সের প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 4,40,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে 4,30,000 টাকা। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি আউটলেটে বাইক রাখা আছে, ওয়্যার হাউসে বাইক আছে, চাইলে পরে আপনারা দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন। আর আমাদের আসা লোকেশনটা একটু বলে দিচ্ছি, এই হচ্ছে মগবাজার মোড়, আর এই হচ্ছে আপনাদের আলিফ মোটরস, ভালোবাসার জায়গা আলিফ মোটরস। এই মগবাজার মোড়ের থেকে একটু সামনে আসলে হাতে ডান সাইডে দেখতে পাবেন হচ্ছে আলিফ মোটরস। আর যারা তেজগাঁ সাত রাস্তা থেকে আসবেন তারা সরাসরি আসলে পরে হাতের বাঁ সাইডে দেখলেই পেয়ে যাবেন আলিফ মোটরস। তো আমাদের প্রত্যেকটি বাইকের সাথে হচ্ছে 5টি ফ্রি সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। প্রত্যেকটি বাইকের ইঞ্জিন ওয়ারেন্টি থাকে হচ্ছে 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। তো আপনারা দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন, আমাদের এখান থেকে নিজ হাতে বাইকগুলো আনপ্যাক করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমরা যে সার্ভিসগুলো প্রোভাইড করে থাকি আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা নিজস্ব সার্ভিস সেন্টারে কিন্তু আমরা সার্ভিস করে থাকি। আমাদের ওয়াশিং প্লান্ট আছে, তো এখানে আপনারা আসলে পরে 5টা ফ্রি সার্ভিসের সাথে আপনারা 5টা ফ্রি ফোম ওয়াশ পেয়ে যাবেন। তো আসবেন, দেখবেন, বাইক নিবেন এবং আশা করি সব কিছু মিলেই আপনাদের মন উৎফুল্লই থাকবে। আর এখানেই আমাদের আজকের ব্লগটি শেষ করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে।